নারকোল আর হিং দিয়ে বানানো ছোলার ডালের এই নিরামিষ রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, আমি বীথিকা চলে এসেছি রান্নাঘরের একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো ছোলার ডালের একটি রেসিপি। এই রেসিপি বানানোর জন্য আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডালগুলো আমি জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। বারবার করে জল পাল্টে আমি ছোলার ডাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ছোলার এই ডালের মধ্যে আমি বেশ খানিকটা জল দিয়ে দিলাম। জল দিয়ে একটি ঢাকনার সাহায্যে এটি ঢেকে রেখে দেবো 6 ঘন্টার জন্য। 6 ঘন্টা পরে দেখুন বন্ধুরা, এটি একদম নরম হয়ে গেছে আর এটি ফুলে ডবল হয়ে গেছে। এবার একটি প্রেশার কুকার নিয়েছি। এই প্রেশার কুকারের মধ্যে সমস্ত ডালগুলো আমি দিয়ে দেবো। এই ডালের মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পরে ঢাকনা আমি বন্ধ করে গ্যাস ওভেনে বসিয়ে দেবো। আজকের এই ছোলার ডাল আমি লুচির সাথে পরিবেশন করব। তার জন্য আমি কিছুটা ময়দা নিয়েছি। ময়দার মধ্যে আমি লবণ আর একটু চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু তেল। এবার সমস্ত উপকরণ আমি একসাথে মেখে নেব। মাখার পরে দেখুন যখন হাতের মধ্যে নিলে মুঠো হয়ে যাচ্ছে, তার মানে ময়াম খুব ভালোভাবে হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দা মেখে নেবার পরে একটি ঢাকনার সাহায্যে এটি আমি ঢেকে রেখে দিচ্ছি। ছোলার ডাল সিদ্ধর জন্য আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর ডালটাকে রান্না করার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে একে একে দারচিনি, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা, কিছু গোটা জিরে আর দিয়ে দিলাম হিং। হিং কিন্তু এই রান্নায় দিতেই হবে। এরপর দিয়ে দিলাম আমি ছোট ছোট টুকরো করে রাখা কিছুটা আলু। আলুর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দেবার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ছোট ছোট টুকরো করে রাখা নারকোল। এই রান্নায় নারকোল দিলে কিন্তু রান্নার স্বাদ অনেক গুণে বেড়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। আদা বাটা দেবার পরে এর মধ্যে দেব জিরে আর ধনে বাটা। সমস্ত কিছু আমি খুব ভালোভাবে ভাজতে থাকবো। খুব ভালোভাবে ভাজা হবার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি সিদ্ধ করে রাখা ছোলার ডালগুলো। ডালগুলো মশলার সাথে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে যাবার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি ডাল সিদ্ধ করে রাখা জল। পরে আমি এর মধ্যে আরেকটু গরম জল মিশিয়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। লবণ ভালোভাবে মিশিয়ে নেবার পরে একটু সময় এটি ফুটতে দেব। ফুটে ওঠার পরে এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আমি কিন্তু এর মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন।
ডাল আর আলু একদম সিদ্ধ হয়ে যাবার পরে আমি একটি বড় চামচ নিয়েছি। এই চামচের সাহায্যে আমি এই আলুগুলো আর ডাল কিছুটা কড়াইয়ের সাথে চেপে চেপে আমি ভেঙে দিচ্ছি। এতে এর গ্রেভিটা অনেকটাই মাখো মাখো হবে। এই সময় আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি। ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তবে আপনাদের যদি পছন্দ না হয় তবে এটি স্কিপ করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি গরম মশলা। গরম মশলা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি ঘি। বন্ধুরা, এই তরকারিটি পাতলা অবস্থায় নামাতে হবে, কেননা পরে কিন্তু এটি খুবই ঘন হয়ে যায়। এরপর আমি লুচি ভেজে নেব। আমি যে ময়দাটি মেখে রেখেছিলাম সেই ময়দাটি আমি আরেকটু হাতের সাহায্যে মেখে নেব। এরপর ছোট ছোট লেচি কেটে নেব। লেচিগুলো আমি হাতের সাহায্যে একটু গোল করে নেব। লুচি বেলার জন্য চাটুতে আমি একটুখানি তেল মাখিয়ে নিলাম। এরপর লুচিগুলো আমি বেলতে থাকবো। বেলে আমি এগুলো তেলের মধ্যে ভেজে নেব। বন্ধুরা, ছোলার ডাল হলো প্রোটিনের চমৎকার একটি উৎস। এই ছোলার ডালে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এটি খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে আর এর মধ্যে আছে প্রচুর পরিমাণে আয়রন আর ক্যালসিয়াম। লুচিগুলো আমি ভেজে নিয়েছি। এবার এটি আমি পরিবেশন করছি। বন্ধুরা, ছোলার ডালের এই রেসিপি রুটি অথবা পরোটার সাথেও পরিবেশন করা যায়। বন্ধুরা, আজকে আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর বীথিকার রান্নাঘর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।